ভাই আপনার এটা কি ধান?
এটা 2989 মিক্সার।
কাকা কি ধান এটা?
এটা 28।
28। কয় মণ নিয়ে আসছেন?
4.5 মন।
এটা কত নেবে? না, 13.5।
না।
দরদাম হয়েছে?
হচ্ছে।
কত বলছে ব্যাপারী?
1300, 1350।
13 হাটে কত মণ ধান কিনছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। এই মুহূর্তে আমরা আছি পাবনা জেলার ঐতিহ্যবাহী মিয়াপুর বনগ্রাম পাইকারি ধানের হাটে। এই হাটটি প্রতি শনি ও মঙ্গলবার অর্থাৎ সপ্তাহে 2 দিন হয়ে থাকে। বর্তমানে আজকে ধানের হাটে আমদানি অনেকটাই কম দেখা যাচ্ছে। তো আজকের হাটে বিভিন্ন প্রকার ধানের বাজার দর কেমন ছিল চলুন জেনে নেওয়া যাক ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে। ভাই আপনার এটা কি ধান?
এটা 2989 মিক্সার।
কয় মণ নিয়ে আসছেন আজকে হাটে?
মাপা নাই, মনে হয় মন পাশে করবে নি।
দরদাম হয়েছে তো কি?
1150 বলছে।
1150 বলছে। ধানের বাজার আজকে সর্বোচ্চ বাজার কত?
এটা আমার জানা নাই, আমি এইমাত্র আসলাম।
ভালো হইলো আমার জিনিস আমি কেমন খারাপ করছি। এটা কত নেবে?
বস্তা সে 3 কেজি আছে।
এটা কত নেবে? না, 13.5।
না।
কাকা কি ধান এটা?
এটা 28।
28। কয় মণ নিয়ে আসছেন?
4.5 মন।
দরদাম হয়েছে?
1350 করছে।
28।
এই কথার তো ওষুধ নাই, কেবল নিয়ে আসতেছে। আর এখানে বস্তা খুলে জুমের পাই নেই, আবার পাড়া পাড়ার কাড়ি নিয়ে গেছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ধান এটা?
48।
48। কয় মণ নিয়ে আসছেন ধান আজকে?
এ ধান নিয়ে আসছে, কিনছে, বেচছে, আমি ব্যবসা করি।
ও ব্যবসা করেন।
পানি খাই যাবো।
এটার দাম কত?
এগুলো কেনা আছে 1200।
1200।
1300, 1300।
1300 বলছেন না?
1300।
দরদাম হয়েছে?
হচ্ছে।
কত বলছে ব্যাপারী?
1300, 1350।
13, 13.5 এরকম।
তেল দিবেন না বাবা নাকি?
দাম নয়। বাপুরে জিনিস আমরা তো প্রতি হাটে নেই।
সব মাইফিলি ও ভাই,
1200 টাকা দিয়ে দিচ্ছে কাটমা কোনা নেই।
ব্যাপারে গেছে যাওয়া লাগবে না নে। ব্যাপারীও চিনি, ব্যাপারী লিভার করা চিনি।
কত যাচ্ছে যেটা?
আপনি মোট মাফি আনুন। বেলায় আসলে বুঝতে জানা আমি সকালে আগে জানা নি আমি হাটে।
বল তো 50-60 টাকা। না।
ভাই কি ধান এটা? 29। কত দাম বললো কত ব্যাপারী?
1200। 1200। আগে একটা মাইকিং করতে আছে।
দর্শক, কথা বলছে একজন বিশিষ্ট ধান ব্যবসায়ীর সাথে। কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
ব্যবসার বর্তমানে পরিস্থিতি কেমন?
ভালো।
আজকের হাটে কত মন ধান কিনছেন?
এই 2.25 মণ এরকম।
আপনাদের এই বনগ্রাম হাটে কোন ধানের আমদানি সবচেয়ে বেশি হয়ে থাকে?
28-29।
বর্তমানে আজকে দেখলাম ধানের আমদানি খুবই কম, কারণ কি?
আজ কম বাজে, বৃষ্টি মিষ্টি রয়েছে তো এই জন্য কম।
আচ্ছা আচ্ছা,
গত হাটে আমদানি ছিল প্রচুর। এটা হাট হচ্ছে শনিবারে বড় হাট, এটা মঙ্গলবার ছোট হাট।
শনিবারে বড় হাট।
হ্যাঁ,
তো আজকে কি কি দামে ধান কিনলেন?
আজ গেছে 1329, 1400 গেছে 28,
তো সব মিলিয়ে ধানের দাম গত হাটের থেকে আজকে বেশি না কম?
ওরকমই আর কি। একটু আজকে একটু বেশি আর কি।
বেশি না?
হ্যাঁ, 20-30 টাকা বেশি।
কত বেশি মন প্রতি? তো বর্তমানে যে বাজারটা আছে এ থেকে বাজার সামনে বাড়তে পারে না কমতে পারে?
অবশ্যই বাড়বে বাজার।
বাড়বে না?
জি, ধান আমদানি এখন কেমরে কমে যাবে আরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ও।
তো সুপ্রিয় দর্শক, আমরা প্রান্তিক কৃষক ও ব্যবসায়ী ভাইদের সাথে কথা বললাম এবং জানলাম যে ধানের বিভিন্ন গুণাগুণ এবং জাত ভেদে বিভিন্ন দামে ধান বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।